আমার কুষ্টিয়ার মেয়েরা, আমি ভালোবাসি আপনাদের, আমি চাই না আপনারা জাহান্নামে যান। আমি প্রত্যেক স্বামীর ওপর থেকে কথা নিয়ে বলছি, আমি প্রত্যেক স্বামীর উপর থেকে কথা নিয়ে বলছি। প্রতিটা স্বামী আমরা মন থেকে চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি মা বাবা আমার সাথে থাকবে। কিন্তু 100টার 98টা বৌমা এটা চাই না, খালি আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যায়। কথা বলছে না কেন? কার কার বউ এরকম ঝামেলা করে হাত তোলেন তো। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা মাল সম্পদ জমা করে আর বারবার হিসাব করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওরা মনে করে, ধারণা করে, বিশ্বাস করে এগুলো আমাদের কাছে জনমের মতো থেকে যাবে। আল্লাহ বলেন কাল্লা, কখনোই না। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই না, তোরে আমি হুতামায় দেব। নারুল্লাহিল মুকাদা, কি জানো হুতামা? এটা আল্লাহর জ্বালানো আগুন। আমাদ কামাল হুতামা, হে নবী আপনি কি জানেন হুতামার বললাম, আর আপনি মনে করছেন কি না, এটা পুরোটা আগুন, পুরোটা আগুন। এই দরজা দিয়ে প্রবেশ করেই মানুষ শুধু আগুন ছাড়া আর কিছু পাবে না। অথচ এই জাহান্নামের এই হুতামা নামক দরজা দিয়ে আল্লাহ খুব বড় পাপের কারণে দেবে না, যেটাকে পাপই মনে করি না ওই পাপের কারণে। কোন পাপ? তালাতালি করা, এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করে দেওয়া, গেবত করা, যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা তার ভেতরে লাগিয়ে ওই লোকটাকে সমাজের কাছে, মানুষের কাছে ছোট করে দেওয়া। বাংলাদেশে গোনা এখন আছে না নেই? আরে মা বোনেরা যারা এসেছেন, খালি নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা এবাদত না, হযরত জায়েজ কথাগুলো মেনে চলা। আমি স্বামী, আল্লাহর কসম কোরআন আমার সামনে, এখানে যত স্বামী আছে প্রত্যেক স্বামীর পক্ষ নিয়ে বলছি, মা বোনেরা ভালো করে শোনেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা না, জান্নাত যেতে পারবেন না। স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে পছন্দ করা লাগবে। আপনারা আমার কুষ্টিয়ার মেয়েরা, আমি ভালোবাসি আপনাদের, আমি চাই না আপনারা জাহান্নামে যান। আমি প্রত্যেক স্বামীর ওপর থেকে কথা নিয়ে বলছি, আমি প্রত্যেক স্বামীর উপর থেকে কথা নিয়ে বলছি। প্রতিটা স্বামী আমরা মন থেকে চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে, আমি খেয়ে থাকি না খেয়ে থাকি মা বাবা আমার সাথে থাকবে। কিন্তু 100টার 98টা বৌমা এটা চাই না, খালি আলাদা হয়ে যায়, আলাদা হয়ে যায়। কথা বলছে না কেন? কার কার বউ এরকম ঝামেলা করে হাত তোলেন তো। আরে মুরব্বী, আপনার বউ আবার ঝামেলা করে, আপনার তো কবরে চলে যাবেন কালকে। না, ওনার 80 বছর বয়সে যদি ওনার বউ আলাদা হতে বলে, তো আলাদা কার সাথে হবে? খুব ঝামেলায় আছি আমরা। মা বোনেরা যারা এই মহিলা প্যান্ডেলে বসে আছেন, আমি নামাজের কথা বলি না, কারণ মুসলমানের কাছে নামাজের কথা বলা লাগবে কেন? যে মুসলমান নারী পুরুষ নামাজ পড়ে না, ও মুসলমানই থাকে না। রোজার কথাও আমি বলি না, কারণ মেয়েরা রোজা রাখে, পর্দাও অন্তত মোটামুটি করিয়েই আসে। কি খালি বিয়ের দিন বাদ দিয়ে, ওই দিন তো আর পর্দা লাগে না, ওই দিন বাবা শাহজালাল সব হালাল। কিন্তু বাকি পারিবারিক জীবনে এইটা 100 জনের 98টা মহিলা মানতে চায় না। খালি ওর বড় বোন আর ওর মা ওখান থেকে শুধু পানি পড়া দেয়, এই আর কতদিন থাকবে, আলাদা হয়ে যা। ওদের কথা শুনে শেষ পর্যন্ত স্বামীরে বলে, হয় আলাদা হন, না আপনার ভাত আমি খাবো না। আরে ভাত না খাবি, মুড়ি খাবি। মা বোনেরা হাতে পায়ে ধরে বলছি, এই কাজটা করেন না। আমার পেছনে আমার মা বাবা 25 থেকে 30 বছর শ্রম দিয়েছে, যখন আপনাদের খবরই ছিল না। আর আপনি 2 দিনের জন্য এসে বলেন এদের আলাদা করে দেন, কেন? ওরা যাবে কোথায় বলেন? আমি এই নীলফামারী থেকে আসতেছি কয়েকদিন আগে, কিশোরগঞ্জ বলে একটা থানা আছে, একটা বৃদ্ধাশ্রম, আমারে নিয়ে গেল দেখার জন্য। যে দেখি গ্রাম অঞ্চলে এরকম, এইদিকে 25 জন মা, এইদিকে 25 জন বাবা বসে আছে, চোখের ভেতরে পানি টলটল করছে। প্রত্যেকেই দেখলাম ছেলে মেয়ের জন্য বরদোয়া দিচ্ছে। দুইজনের সাথে কথা বললাম, একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে, অথচ আজ 3 বছর পড়ি আছে এখানে। বলেন, যার ছেলে একটা জেলার ডিসি, যার ছেলে আমেরিকায় থাকে, তার টাকা পয়সা কত হতে পারে? অথচ মা আর বাবাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে। আমি বললাম যে মুরব্বী কেন? বলছে আমার বৌমা শুধু ঘ্যানর ঘ্যানর করে, এই কারণে আমার রেখে গেছে। বলেন তো, এখানে আমরা সন্তান যারা আছি, ছেলে যত খারাপ হই, মা বাবারে বাড়ি থেকে তাড়িয়ে দেব, আলাদা করে দেব, বৃদ্ধাশ্রমে রেখে আসবো, কোন সন্তান চায়? তাহলে এটা আমরা করছি কেন? হয় ওদের কারণে। ওইদিকেই রয়েছে না? মা বোনের আবার বদদোয়া করেন না, আমি আপনাদের ভালোবাসি। আমি দেখতে পাচ্ছি কোরআন হাদিসের চোখ লাগিয়ে আপনার এই ছোট মনের কারণে আপনি জাহান্নামে যাচ্ছেন।
মা বাবা আমার জান্নাত, মা বাবা আমার জাহান্নাম। সত্যি এই যে কোরআন আমি মাথায় নিয়ে বলতে পারি, আমি সন্তান হিসাবে বলছি, আমার মন যদি সত্যি আমার বউ পেতে চায়, এটা রেকর্ড হচ্ছে, ম্যাডামও হয়তো লাইভ দেখছে, সত্যি করে বলছি আমার ইমান থেকে, একেবারে মন থেকে, আমার মন যদি সত্যি আমার বউ পেতে চায়, আমার মা বাবাকে তার নিজের মা বাবার মতো মনে করা লাগবে, নয়তো জীবনও আমার মন পাবে না। হয়তো উপরে উপরে সংসার করার জন্যে ছেলে মেয়ে হয়ে গেছে, কিছু করার নেই, বাবা শাহজালাল এদিকে ওদিকে করে চলে যাব, কিন্তু জীবনও আপনি মন পাবেন না। এই কথা বলেন না কেন? আমি এর চাইতে আর কড়া কথা বলতে পারলাম না। এরপরেও যদি কোনো মহিলার চরিত্র সংশোধন না হয়, বুঝবেন ওর বংশ খারাপ। সত্যি বলেন তো, কানের কাছে এই বাবাকে আলাদা করে দে, মাকে আলাদা করে দে, এরকম ঘ্যানর ঘ্যানর করে কার বউ? সত্যি হাত তোলেন তো, একজন শুধু। আমার ওয়াজ করার দরকার নেই। যাক আলহামদুলিল্লাহ, মা বোনেরা মাফ করে দিয়ে এলাকায় শুধু একজনের স্বামী ঝামেলা, বাকি সব ঠিক আছে। মেয়েরা এলাকায় হযরতে আয়েশার মতো, ফাতিমার মতো আল্লাহ যেন কবুল করে না, আমিন। সম্মানিত ভাইরা, আসরের নামাজ এখন ফরজ, 3 মিনিট আছে, নামাজটা বাদ দেওয়া যাবে না। আমি যেহেতু মুসাফির অবস্থায় আছি, আমি নামাজ পড়ে নিয়েছি, আপনারা 3 মিনিটের ভেতরে নামাজ পড়ে নিন। আগামী থেকে রাতের বেলা নিয়ে আসবেন, দিনের বেলা মাহফিল হয় না, আর রাতের বেলা আসবো। আর আমি কথা দিয়ে যাচ্ছি, বাইরের জেলা বাদ। আগে যেহেতু হানিফ সাহেব আর সদর খান আমার এই জেলায় ঢুকতে দিত না, এখন দুই আল্লাহর ওলি পালিয়েছে, সুতরাং এখন আর কোনো সমস্যা নেই। এখন আমার জেলায় আমি বুক ফুলিয়ে আসব। আর আগামী থেকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝিনাইদহ, পাবনা, এগুলো এক এক জেলায় দরকার হয় 20টা করে দেব। ওই চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট ওগুলো সব বাদ। আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বিশাল আয়োজন দেখো কত সুন্দর করে সাজিয়েছে, যদিও বিদ্যুতের কারণে গেছে, যতটুকু শুনেছি আমল করার তৌফিক দিও। আমার মা বোনদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দিও। আমার কণ্ঠটা তুমি আল্লাহ মেহেরবানি করে ভিক্ষা দাও। এই শহর এলাকায় মাটির নিচে যত